আমি ব্লাড পেয়ে গিয়েছি, ও নেগেটিভ, আর মাকে পুশ করেও দিয়েছি। মাকে নিয়ে হসপিটালের দিকে আসছি। ঠিক আছে।
আরে আরে আরে
আরে কি হলো এটা? মা, আরে মা, আরে তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি যাও না, ওকে ধরো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
মা, এটা কি হলো? মা, তুমি চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। আরে মা, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়, তোমার কিচ্ছু হবে না।
আরে আমার খুব খারাপ লাগতেছে।
হ্যালো, বলছি হসপিটালে কি ও নেগেটিভ রক্ত আছে কি নেই? আর বলো না, একটা সিকিউরিটি গার্ড মায়ের ও নেগেটিভ রক্ত নিয়ে পালিয়েছে। আরে আজকের মধ্যে যদি মাকে রক্ত দেওয়া না হয় তাহলে তো মা মারা যাবে। দেখো না, দেখো না, তুমি একটু খোঁজ লাগাও, কোথাও যদি ও নেগেটিভ রক্ত মিলে। আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না, অনেক কষ্টে ম্যানেজ করেছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি দেখে আমাকে জানাও।
ও মা, মানে
মা, মা তুমি চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করবো। মা তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে কিচ্ছু হতে দেবো না।
আমার মাথা মাথা চক্কর খাইতেছে, আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না। ও আল্লাহ।
মা, মা তুমি একটু শান্ত হও, তোমার কিছু হবে না। মাকে নিয়ে ওদিকে চলো। হ্যাঁ চলো চলো। মা সাবধানে।
এই যে আপু, এইদিকে কি একটা সিকিউরিটি গার্ডকে যেতে দেখেছেন? হাতে ব্লাডের ব্যাগ ছিল।
হ্যাঁ, এইমাত্র দেখলাম একজন রক্ত হাতে নিয়ে দৌড়াচ্ছে, কিন্তু কেন?
আরে সেটা তো আমি জানি না, বাট ওইটা আমার শাশুড়ি ব্লাড ছিল। আচ্ছা আমি যাই।
মা
আই চল।
পেয়েছো? আগে মাকে স্যালাইনটা দিতে হবে।
আরে এটা দে, ছাড়, তাড়াতাড়ি করো। আরে সাবধানে। আই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এই দাঁড়া, কোথাও যাবি না তুই। তোর এত বড় সাহস, তুই আমার মায়ের রক্তের ব্যাগ নিয়ে দৌড় দিয়েছিস। এই আমার মা তোর কি ক্ষতি করেছিল রে, যেই কারণে তুই এই কাজটি করেছিলি বল?
এই কি হলো, চুপ করে আছিস কেন? বল বল।
ঠিক আছে, আরো দু চারটা দাও, আরো দু চারটা দেওয়া দরকার। ওর কত বড় সাহস, আমি কত কষ্ট করে ও নেগেটিভ রক্তটা অ্যারেঞ্জ করেছি, আর সেই রক্ত নিয়ে ও পালিয়ে গিয়েছিল। ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আচ্ছা বাবা, আমি তোমার কি এমন ক্ষতি করেছি যে তুমি আমার ব্লাডের ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছ? তুমি কি জানো এই ব্লাড যদি আমার শরীরে না ঢোকানো হয় আমি মারা যাইতাম?
কেন কেন তুমি আমার এত বড় ক্ষতি করতে চাইছিলে?
এভাবে কথা বলবে না, ওকে না পুলিশে দিতে হবে। রাসেল, তুমি এক কাজ করো, এক্ষুনি পুলিশে কল দাও আর কল দিয়ে ওকে ধরিয়ে দাও, তারপর বুঝবে আমার মায়ের রক্তের ব্যাগ নিয়ে পালানোর শাস্তি কি হয়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি এখনই পুলিশকে কল করছি।
স্যার দাঁড়ান, পুলিশের কল দেওয়ার লাগবো না, আসল ঘটনাটা আমি কইতেছি। এই যে আপনার ওয়াইফ, উনি আসলে ডাক্তার না, উনি একজন কসাই, ডাক্তার নামে কসাই। শুধুমাত্র ওনার জন্যে আমার মা মারা গেছে।
এই কি সব উল্টা পাল্টা কথা বলছিস? হ্যাঁ, একদম মিথ্যে কথা বলবি না। আমি তো তোকে ঠিক মতো চিনিও না, আর তুই আমার নামে এত বড় একটা মিথ্যে কথা বলছিস। একদম মিথ্যে কথা বলবি না।
চিনেন না তাই না? ও এখন চিনবেন কিভাবে? আপনি আমার চিনবেন না, আমি যখন আপনার চিনাই দিব তখন ঠিকই আপনি চিনবেন। আপনি যে আমার সাথে কত বড় অন্যায়টা করছেন। তাহলে শুনেন ডাক্তার ম্যাডাম, ম্যাডাম আপনারা তো বলছিলাম রক্তের ব্যাপারে, আমার মায়ের রক্ত না দিলে বাঁচবো না। ম্যাডাম কি ব্যবস্থা করলেন? আমার মায়ের কি রক্তের ব্যবস্থা করলেন?
আমি কি ব্যবস্থা করবো? আজব, আপনি টাকা নিয়ে এসেছেন, টাকা দিন, রক্ত ম্যানেজ হয়ে যাবে।
ম্যাডাম আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, যা টাকা ছিল মায়ের চিকিৎসার জন্য সব খরচ হয়ে গেছে। ম্যাডাম দয়া করে আপনি একটু ব্যবস্থা করে দেন না ম্যাডাম।
দেখুন, এত অনুরোধ করে না কোনো লাভ হবে না, টাকা দিলে সবকিছুর সমাধান হয়ে যাবে। আপনি আমাকে টাকা দিন, ব্লাড দেখবেন অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। আপনি টাকা না দিতে পারলে আমি কিছু করতে পারবো না।
ম্যাডাম আল্লাহর দোহাই লাগে, আমি আপনার পায়ে পড়তেছি ম্যাডাম, আমার মায়ের একটু বাঁচান ম্যাডাম, আমার কাছে টাকা পয়সা নাই
এই দেখ, আমার পা ধরে কোনো লাভ হবে না, টাকা ছাড়া আমি কিছু করতে পারবো না। তাতে তোর মা বাঁচলো কি মরলো সেটা দেখার দরকার আমার নেই। পা ছাড় বলছি,
ম্যাডাম। না আমি আপনার বাঁচারবো না, আমার মায়ের বাঁচান ম্যাডাম। ম্যাডাম
ছাড় বলছি না। যত সব।
ম্যাডাম আমার মা মরে যাবো ম্যাডাম। কি এবার বুঝতে পারছেন আপনারা কত বড় ক্ষতিটা আমার করছেন? শুধুমাত্র ম্যাডাম আপনার জন্যে। সেদিন আমার মায়ের চিকিৎসা হয় নাই। আমি মানতেছি আমি গরিব, তাতে কি হয়েছে, মানুষ তো ছিলাম। শুধুমাত্র একটু করুণা করলে হয়তো আমার মাটা বাইসে যাইতো। একমাত্র আপনার মতো ডাক্তারদের জন্যে অনেক অনেক গরিব মানুষের সাথে এরকম অন্যায় হয়। দেখেন আজকে যদি আমার মা বাইসে থাকতো আমি আমার মায়ের মামা করে ডাকতে পারতাম, কিন্তু কিন্তু আমার মা মরে গেছে। আর শুধুমাত্র সেই প্রতিশোধটা নেওয়ার জন্যে আজকে আপনার মায়ের ব্লাডের ব্যাগটা নিয়ে আমি দৌড় দিছি। আমি এইটা বুঝাইতে চাইছিলাম যে আপনার মা যখন মইরা যাব তখন আপনার কেমন লাগবো। আরে আমি আমার মায়ের অনেক ভালোবাসতাম, কিন্তু কিন্তু আপনি আমার মায়ের ভালোবাসার থেকে বঞ্চিত করছেন। আমার মা তো মারা যায় নাই, আপনি নিজের হাতে আমার মায়ের মারা ফেলছেন। এই মা মারা যাওয়ার পিছনে একমাত্র দায়ী আপনি। আপনাদের মতো অনেক ডাক্তাররা যারা কিনা টাকার অভাবে অনেক মানুষের চিকিৎসা করে না, আর আমরা তো মানুষ ছিলাম, টাকাই কি আপনাদের কাছে বড় ছিল?
কবিতা, ও যা বলছে সেটা যদি সত্যি হয়ে থাকে তুমি অনেক বড় একটা অন্যায় করেছো। সামান্য কিছু টাকার জন্য তুমি একটা মানুষকে চিকিৎসা করনি। আরে তুমি তো ডাক্তার, তোমার দায়িত্ব হচ্ছে মানুষের জীবন বাঁচানো, আর তুমি কিনা সামান্য টাকার জন্য, ছি ছি, তুমি যে আমার ওয়াইফ সেটা ভাবতেই এখন আমার ঘৃণা লাগছে। তুমি কেমন করে এটা করতে পারলে?
ছি কবিতা, ছি, আমি কখনো ভাবতে পারিনি তুই এই কাজটা করতে পারিস। আমরা তোকে ডাক্তার বানিয়েছি শুধু টাকা উপার্জনের জন্য না। আরে এই দেশে অনেক গরিব দুঃখী মানুষ আছে, তাদের চিকিৎসা করবি, তাদের সাহায্য সহযোগিতা করবি। যে যেভাবে পারে ঠিক সেভাবেই গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতা করতে পারে। শুধু তোর কারণে ওর মাকে হারিয়েছি। আমি তোর মা, আমার জন্য তোর যেরকম খারাপ লাগছে ঠিক ওরও ওর মায়ের জন্য একইভাবে খারাপ লাগছে। আমি ভাবতে পারিনি তুই কিভাবে পারলি এত বড় একটা ভুল করতে। আরে আল্লাহকে মানুষ যেভাবে বিশ্বাস করে, আল্লাহর প্রতি সাহায্য সহযোগিতা চায়, মানুষ যখন অসুস্থ হয় ঠিক তেমনি ডাক্তারের কাছে যায়, তাকে বিশ্বাস করে, তার উপর ভরসা করে। রুগী ভাবে যে ডাক্তার সাহেব যদি ইচ্ছা করে তাহলে আমাকে ভালো করতে পারবে, ডাক্তার সাহেব ওষুধ দিলে আমি ভালো হয়ে যাব। সেই আশার জায়গাটুকু তুই ভেঙে দিলি আর তার মা মারা গেল। ছি, আমার না তোকে মেয়ে বলতে আমার অনেক লজ্জা হচ্ছে। আমি কখনো চাইনি আমার মেয়ে এরকম কাজ করতে পারে। আমি ভেবেছিলাম আমার মেয়ে শুধু টাকা না, মানুষের সেবা করবে। ডাক্তার হলো একজন সেবাকারী, তার প্রথম পরিচয় সে একজন সেবক, গরিব দুঃখী রোগী মানুষের সেবা করবে।
আপু, তোমার থেকে আমি এই কাজটা আশা করি নাই। আমারও স্বপ্ন ছিল যে আমি ডক্টর হব, মানুষের সেবা করব, কিন্তু এখন তোমার এই আচরণ দেখে না আমার এর ইচ্ছাই করছে না। আমি চাইনি আমার জন্য কোনো ছেলে আমার মাহারা হোক। আমি তোমার থেকে এটা কখনো আশা করি নাই। আমি তো ভাবতাম যে আমার আপুর মনে মায়া দয়া আছে, কিন্তু না, আমার আপুর মনে তো কোনো মায়া দয়া নেই। সামান্য কিছু টাকার জন্য একটা ছেলেকে এভাবে মাহারা করলে তুমি এই কাজটা একদমই ঠিক করোনি।
দেখ, তোরা তো আমার দিক থেকে দেখলি না, আমি বা কি করতাম? আমিও তো একটা রুলসের মধ্যে থাকি, তাই না? তারপরও আমার উচিত ছিল ওনাকে হেল্প করা, সেটা আমি করতে পারিনি। ভাই, আমার জন্য আপনি আপনার মাকে হারিয়েছেন, যদি পারেন আমাকে মাফ করে দিবেন। এরপর থেকে আমি যতটুকু পারবো মানুষকে সাহায্য করব।
আমি জানি যে আমি ক্ষমার যোগ্য না, তারপরেও যদি আপনি আমাকে বোন মনে করেন ক্ষমা করে দিবেন প্লিজ।
ঠিক আছে, আমার কাছে আপনাদের ক্ষমা চাওয়ান লাগবে না। একটা কথা মনে রাখেন, আপনারা ডাক্তার, আপনাদের উপর ভরসা কইরাই আমাগো মতো গরিব মানুষ আপনাদের কাছে যায়। আসলে কি জানে, আপনাদের আমরা অনেক বিশ্বাস করি, অন্তত আমার মতো এই বিশ্বাসটা আর কারো ভাঙ্গেন না। আপনারা যেহেতু আপনাদের ভুলটা বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। আপনারা ভালো থাকেন, আসি।
চলো মা।